আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর কোন শহর বিগ আপেল নামে পরিচিত? শরীরে কোন হরমোনের পরিমাণ কমে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে? সিনেমা জগতের জন্য অস্কার পুরস্কার দেওয়া হয় কোথা থেকে? কোন রক্তের গ্রুপের পাকস্থলীতে আলসার হওয়ার সম্ভাবনা বেশি? কোন ভিটামিনের অভাবে মানুষ অন্ধ হয়ে যায়? পেট্রোলের আগুন জল দিয়ে নিবানো যায় না কেন? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। পৃথিবীর কোন শহর বিগ আপেল নামে পরিচিত? Madrid, Cape Town, Canberra, New York. সঠিক উত্তর নিউ ইয়র্ক। কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? হলুদ, নীল, লাল, কালো। সঠিক উত্তর লাল। শরীরে কোন হরমোনের পরিমাণ কমে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে? Oestrogen, cortisol, adrenal, testosterone. সঠিক উত্তর কর্টিসল। দুধে কি মিশিয়ে চোখ ধুলে চোখের ছানি পড়া দূর হয়? থানকুনির রস, জাফরান, কেশর, কাজু বাদাম। সঠিক উত্তর কাজু বাদাম। চোখে ছানি হলে চোখ জ্বালা করে এবং লাল হয়ে যায়। এক্ষেত্রে দুধের মধ্যে সারা রাত কাজু বাদাম ভিজিয়ে রেখে সেই দুধ যদি চোখের পাতায় লাগানো যায় তাহলে চোখ জ্বালা করা এবং লাল হওয়া অনেকটাই কমে যায়। একজন বুদ্ধিমান ব্যক্তির মাথার চুলে কিসের পরিমাণ বেশি থাকে? তামা ও লোহা, লোহা ও পিতল, তামা ও দস্তা, দস্তা ও নিকেল। সঠিক উত্তর তামা ও দস্তা। ভারতের প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কত সালে চালু হয়? দুই হাজার দশ সালে, দুই হাজার ষোলো সালে, দুই হাজার আঠারো সালে, দুই হাজার বিশ সালে। সঠিক উত্তর দুই হাজার ষোলো সালে। সিনেমা জগতের জন্য অস্কার পুরস্কার দেওয়া হয় কোথা থেকে? Bharat, America, France, Italy. সঠিক উত্তর আমেরিকা। কোন রক্তের গ্রুপের পাকস্থলীর আলসার হওয়ার সম্ভাবনা বেশি? A group, O group, A B group, B group.
সঠিক উত্তর ও গ্রুপ। যাদের রক্তের গ্রুপ ও, তাদের অন্য কারোর চেয়ে পাকস্থলীতে আলসারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। চাঁদে প্রথম কোন গাছ লাগানো হয়েছিল? বেল, কার্পাস, খেজুর, ডুমুর। বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। কোন ভিটামিনের অভাবে মানুষ অন্ধ হয়ে যায়? Vitamin A, vitamin E, vitamin C, vitamin D. সঠিক উত্তর ভিটামিন এ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর মতে ভিটামিন এ পর্যাপ্ত পরিমাণে না থাকলে কর্নিয়াকে শুষ্ক করে তোলে, ঝুঁকি বাড়ায় অন্ধত্বের। সঠিক সময় চিকিৎসা না হলে এই ঝুঁকি দ্বিগুণ হয়ে যায়। ধামাল কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? গুজরাট, রাজস্থান, হরিয়ানা, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। পেট্রোলের আগুন জল দিয়ে নিভানো যায় না কেন? পেট্রোলের আগুনে জল ঢেলে দিলে পেট্রোলের আগুনের উত্তাপ অনেক বেশি হওয়ার জল বিশিষ্ট হয়ে যায়, তাই জল দ্বারা পেট্রোলের আগুন নিভানো যায় না। তাছাড়া জল পেট্রোল অপেক্ষা ভারী হওয়ায় বিশ্লিষ্ট হওয়ার পর যে জল অবশিষ্ট থাকে তা পেট্রোলের নিচে চলে যায়, ফলে পেট্রোলের আগুন জ্বলতেই থাকে। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। প্রতি বছর পৃথিবীতে কতগুলি ঘূর্ণিঝড় তৈরি হয়? পঁচিশটি, পঞ্চাশটি, আশিটি, একশো দশটি। সঠিক উত্তর আশিটি। গোলাপ কোন দেশের জাতীয় ফুল? Japan, Bharat, England, Spain. সঠিক উত্তর ইংল্যান্ড। ডিমের চেয়েও বেশি প্রোটিন আছে কোন ডালে? খেসারি, মুগ, মসুর, ছোলা। সঠিক উত্তর মসুর। কোন মাছ খেলে ঘুম ভালো হয়? তেলাপিয়া, স্যামন, রুই, ইলিশ। সঠিক উত্তর স্যামন। ভালো ঘুমের জন্য চর্বিযুক্ত মাছ বেশ উপকারী। কয়েক মাস ধরে চলা একটি গবেষণায় দেখা গেছে, যারা সপ্তাহে তিনবার স্যামন মাছ খেয়েছেন তাদের সামগ্রিক ঘুমের পাশাপাশি দিনের বেলায় কাজকর্ম ভালো হয়েছে। গবেষকরা বিশ্বাস করেন চর্বিযুক্ত মাছে থাকা ভিটামিন ডি ও ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড ঘুমাতে সাহায্য করতে পারে। কোন গাছকে সবুজ বেলুন বলা হয়? কাঁঠাল গাছ, বট গাছ, ক্যাকটাস, নিম গাছ। সঠিক উত্তর ক্যাকটাস। ডিমের সাথে কি মিশিয়ে খেলে ওজন কমে যায়? বাঁধাকপি, কলা, ওটস, ভাত।
সঠিক উত্তর ওটস। ওটস ফাইবার সমৃদ্ধ। যেহেতু ফাইবার হজম হতে অনেক সময় লাগে, তাই ক্ষুধা লাগে না এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। ওজন কমানোর জন্য ফাইবার একটি অপরিহার্য উপাদান। যেহেতু ওজন কমাতে ফাইবারের পাশাপাশি প্রোটিনের প্রয়োজন হয়, তাই আপনি ওটসে ডিমের সাদা অংশ যোগ করে একটি সুস্বাদু খাবার তৈরি করে খেতে পারেন। এক্সারসাইজ করার পর কী খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? জল, আখের জুস, এনার্জি ড্রিঙ্কস, দুধ। সঠিক উত্তর এনার্জি ড্রিঙ্কস। এনার্জি ড্রিঙ্কসগুলোতে প্রচুর পরিমাণে সুগার থাকায় স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। ব্যায়াম করার পর এনার্জি ড্রিঙ্কস বেশি পরিমাণে পান করলে এতে ক্যাফেইন থাকার কারণে শরীর থেকে জল বের হয়ে ডিহাইড্রেশন হতে পারে। মাথায় উকুনের উপদ্রব কমাতে কিসের রস ভালো কাজে দেয়? আলুর রস, লেবুর রস, পেঁপের রস, পেঁয়াজের রস। সঠিক উত্তর পেঁয়াজের রস। পেঁয়াজে থাকা সালফার খুব ভালো উকুন মারতে পারে। ছটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে রস করে নিন। মাথায় লাগিয়ে দুই ঘন্টা পরে শ্যাম্পু করে ফেলুন। সপ্তাহে এটি দুইবার ব্যবহার করতে পারেন। রান্নার গ্যাস সিলিন্ডারে কোন গ্যাস ভরা থাকে? Propane, helium, oxygen, nitrogen. সঠিক উত্তর প্রোপেন। আমাদের জাতীয় ফুল শাপলা কেন? সাদা শাপলা হলো বাংলাদেশের জনগণের প্রতীক। এটা বিশ্বাস করা হয় যে শাপলার সাদা রং আত্মাকে পরিশুদ্ধ করে আর পাপড়িগুলো মতো দেশের মানুষকে একত্রিত করে। তাই শাপলা ফুল অনেক রঙের হলেও কেবল সাদা শাপলা বাংলাদেশের জাতীয় ফুলের মর্যাদা পেয়েছে। বাংলাদেশের পয়সা, টাকা ও দলিলপত্রে জাতীয় ফুল শাপলা বা এর জলছাপ আঁকা রয়েছে। কোন ফুল খেলে পুরুষাঙ্গ একটানা চার থেকে পাঁচ ঘন্টা দাঁড়িয়ে থাকে? সজনে ফুল, শেফালিকা ফুল, ল্যাভেন্ডার ফুল, ডালিয়া ফুল। সঠিক উত্তর সজনে ফুল। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।